হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে চিকেন স্ট্যু করে দেখাবো তোমাদেরকে আমি কিভাবে করি, সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা পুরো স্কিপ না করে। দেখো, এখানে আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি সবজি কেটে রেখেছি, যেমন বিনস আছে, গাজর আছে, পেঁপে আছে, পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আলু আছে আর রসুন নিয়েছি। চলো আমি কিভাবে চিকেন স্ট্যুটা রেডি করব সেটা তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গ্যাসের মধ্যে প্রথমেই আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে আমি এক চামচ তেল দিয়েছিলাম, সাদা তেল। আমি কিন্তু একদম এক চামচ তেল দিয়ে আজকে চিকেন স্ট্যুটা রেডি করব, দেখে নাও তোমরা।
এবার আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে একখানা সিটি দিয়েছিলাম, তারপরে নামিয়ে নিয়েছি। দেখো তোমরা, আমার চিকেন স্টুটা রেডি হয়ে গেছে। এবার আমি অন্য একটা জায়গাতে ঢেলে নিলাম। এবার আমি স্টুটার মধ্যে এক চামচ বাটার আমি দিয়ে নিলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই চিকেন স্টু রেসিপিটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং সব সময় Manali Creation চ্যানেলের পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট অন্য কোনো ভিডিও আবার দেখা হবে।